বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বহরমপুরের রঘুনাথতলায় রামনবমীর শুভ দিনে রাম মন্দিরে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেল। প্রায় 300 বছরের প্রাচীন ঐতিহাসিক রঘুনাথ মন্দির। বর্তমানে ওই এলাকার নাম এই মন্দিরের নামেই পরিচিত। লোকমুখে শোনা যায়, বাংলার 1327 সনে এই মন্দির প্রতিষ্ঠিত করেন লালগোলার রাজা যোগেন্দ্র নারায়ণ রায়। প্রথম দিকে এই মন্দিরের পূজা পার্বণের সমস্ত দায়িত্ব ছিল রাজ পরিবারের। ধীরে ধীরে বর্তমানে এই মন্দিরটি ট্রাস্টের অধীনে চলে এসেছে। কমিটির এক সদস্য জানান, ভোর রাত থেকেই রাম ভক্তরা পুজো দিতে মন্দিরে ভিড় জমিয়েছেন। রামনবমী উপলক্ষে মেলাও বসেছে।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। অঞ্জলি আদি পঞ্চদেবতা শিবাদি।
তাহলে আমাদের সঙ্গে
হায় নমঃ।
4 বছর খুব ভালো। এবছর একটু বেশি, মানে আগের বছর এসেছিলাম কিন্তু তার তুলনায় একটু কম ছিল, এবছর বেশি। 2 ঘন্টা ধরে লাইন দিয়েছি, সেই 6:30 থেকে 8:30, এখনো পৌঁছায়নি।
ঠাকুরের কাছে প্রার্থনা করলাম মনস্কামনা যাতে পূর্ণ হয়, সকলের মঙ্গল হয়, ভালো হয়, সবাই সুস্থ থাকে, ভালো থাকে, সেটাই। একটু আগে এসেছিলাম, প্রচুর লম্বা লাইন, তার মধ্যে পুজো দেওয়া হয়েছে শান্তিভাবে, এটাই ভালো।
খুব ভালো লাগে, খুব সুন্দর জায়গাটা অনেক চেঞ্জ হয়েছে আগের থেকে।
প্রতি বছরই প্রায় আসা হয়, খুব ভালো লাগে। আগেও এখানে ভিড় হতো, তবে রাম মন্দির স্থাপন হওয়ার পর দেখছি একটু বেশি এবছর ভিড়টা হচ্ছে। মধ্যে হয়তো জাগরণটা একটু বেশি হয়েছে রামের প্রতি, ভালোই লাগছে। প্রতি বছরই আসা হয়, ছোট থেকেই আসি।
সবার মঙ্গল কামনাই চাইলাম, সকলের ভালো লাগতো তাহলে সেটাই চাইলাম। জয় শ্রীরাম, আর কিছু নেই। প্রত্যেক বছর বলে না, কোনো সময় মন টন খারাপ করলেও এখানে এসে আমরা পুজো দিয়ে যাই, ঠাকুরের কাছে এসে বসি, কোনো প্রোগ্রাম হলে আমরা অ্যাটেন্ড করি।
আজকে রামনবমী, রামের জন্মদিন। দশরথ এবং কৌশল্যার জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র, সে রামচন্দ্রের আজকে জন্মদিন। আমরা হিন্দুরা মহা মানে সমারোহে এই দিনটা পালন করে থাকি। আর মানে রামের প্রতি আবেগ, ভক্তি, ভালোবাসা থেকেই আজকের এই উৎসব আর কি।
ভীষণ ভালো লাগছে। আমি তো মানে যেহেতু মানে হনুমানজির ভক্ত এবং হনুমানজি যেহেতু রামচন্দ্রের ভক্ত, সেই জন্য মানে খুবই ভালো লাগছে। এই তো সকালবেলা এলাম, এই মন্দিরে পুজো দিলাম, মানে এত সুন্দর পরিবেশ, এভাবে এত সুন্দরভাবে পুজো দিয়ে যে দিন শুরু করলাম, সারাটা দিন আশা করি ভালোই কাটবে। প্রচন্ড ভিড়, মানে এই যে এরা মানে ভক্তরা মানে এত লম্বা লাইন উপেক্ষা করে শ্রী রামচন্দ্রের দর্শন নিচ্ছেন, এটা বিশাল ব্যাপার। এত গরম রোদ, তারপর এই লাইন, খুব ভালো লাগছে। সবাইকে রামনবমীর শুভেচ্ছা জানাচ্ছি। জাতি, ধর্ম, সাম্প্রদায়িকতা, ভেদাভেদ ভুলে সমস্ত মানুষ এক থাকুক এবং সবাই মিলে আমরা সাড়ম্বরে যেন বছর বছর এই রামের উৎসব রামনবমী আরো বিপুল সমারোহে পালন করতে পারি।
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের রঘুনাথতলায় শ্রী শ্রী রঘুনাথজিউ দেব ঠাকুরের রামনবমী তিথি উদযাপন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মেলাতে প্রচুর লোকের সমাগম হয়েছে। বিশেষ করে পাশের জেলাগুলো থেকেও আমাদের এখানে আগমন হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনাদের প্রত্যেককে আমরা অভ্যর্থনা জানাচ্ছি যাতে আপনারা এই মেলাতে আসুন, দেখুন, শ্রীরামচন্দ্র দর্শন করুন। তৎসহ আপনারা এই মনোরম রঘুনাথজিউ দেব ঠাকুরের মূর্তি দর্শনে কল্যাণ লাভ করুন। এই রামনবমী তিথির আমাদের প্রত্যেক এই নবমী তিথি হচ্ছে আমাদের রঘুনাথজিউ দেব ঠাকুরের পূজা উদযাপন হিসাবে এই নবমী তিথি উদযাপন করে থাকি আমরা। এবং এটা প্রায় আপনার 200 থেকে 230 বছরের কাছে, 220 থেকে 230 বছরের কাছাকাছি এই মন্দিরে পুজো হচ্ছে। এবং এ খুব প্রাচীন, অতীব প্রাচীন মন্দিরের মধ্যে সবিশেষ একটি Berhampore শহরের মধ্যে। হ্যাঁ, এটা সবথেকে প্রাচীন মন্দির এই রঘুনাথতলা শ্রী শ্রী রঘুনাথজি দেব ঠাকুরের মন্দির। এখনও পর্যন্ত তো দেখুন ভোর থেকে তো পুজো চলছে, তবে লক্ষাধিক লোকের সমাগম ঘটে এবং সেটা কেবলমাত্র Murshidabad জেলা নয়, বীরভূম, নদিয়া, তৎসহ অনেক সময় দেখা যায় বাংলাদেশ বা ওই দিক থেকে অনেকে মানত পুজো থাকে, মানসা পুজো নিয়ে আসেন, সেই দর্শনে অনেকে কল্যাণ লাভ করেন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.